Diya aur Bati চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে Dhokar Dalna recipe share করলাম। দেখো আমি কিভাবে ধোকার ডালনা আজকে বানালাম। আমি এখানে 250 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। ডালটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে মিক্সিতে বেটে নেব। একটা মিক্সিং জারে আমি ডালটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম আর নুন দিলাম, আর একটু জল দিয়ে, সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নেব। একদম মিহিভাবে বাটবো না, দু একটা যেন ছোলার ডাল গোটা থাকে। এবার একটা থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। কড়াই চাপিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে গোটা মৌরি দিলাম, কালো জিরে দিলাম আর অল্প একটু হিং দিলাম। 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। তারপর যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি 2 চামচ মতো চিনি দিলাম। দেখো ডালটা এবারে কড়াইয়ের সাথে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। থালার মধ্যে ভালোভাবে চারিদিকে চাড়িয়ে নেব ডালটা আর রুম টেম্পারেচারে 10 মিনিট রেখে দেবো। তারপরে একটা ছুরি দিয়ে কেটে নেব। দেখো আমার সব ধোকাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে 50 গ্রাম মতো পোস্ত নিলাম আর 4টে কাজু বাদাম নিলাম আর কাঁচা লঙ্কা নিলাম আর একটু সামান্য জল অ্যাড করে বেটে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি ধোকাগুলো সব ভেজে নেব।
দেখো ধোকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে আদা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলেই 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা মির্চ দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর পোস্ত, কাজু বাদাম ও লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এরপর 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এরপর এমনভাবে কষবো যাতে মশলা থেকে তেল বেরিয়ে আসে। দেখো মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি 1 কাপ মতো জল দিয়ে দেবো। জলটা যেই ফুটে উঠবে তখন আমি ঘি দিয়ে দেবো। ধোকাগুলো দেওয়ার পরও ঘি দেওয়া যায়, কিন্তু ধোকাগুলো বেশি নাড়াচাড়া করতে গেলে যদি ভেঙে যায়, তাই আমি ঝোলটা যেই ফুটে গেল সেই তখনই ঘিটা দিয়ে দিলাম। এরপর আমি সব ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে দেওয়ার পরেই ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। এরপর আমি নামিয়ে নিলাম। দেখো আমার Dhokar Dalna রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।